পাশেই ট্রাম্প, আকাশে বি টু বিমানের গর্জনে চমকে গেলেন পুতিন। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে যোগ দিতে গিয়ে এক অপ্রত্যাশিত মুহূর্তের মুখোমুখি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। লাল কার্পেট সংবর্ধনার পর ট্রাম্পের সঙ্গে করমর্দন করে হাঁটছিলেন তিনি। ঠিক সে সময় মাথার উপর দিয়ে উড়ে যায় যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর বি টু স্টিলথ বোমারু বিমান। আকস্মিক গর্জনে আকাশ বাতাস কেঁপে ওঠে আর হঠাৎ থমকে গিয়ে আকাশের দিকে তাকান পুতিন। কিছুক্ষণ পর ট্রাম্প হাসি মুখে তার কানে কিছু বললে আবারও স্বাভাবিক হয়ে হাঁটতে শুরু করেন তিনি। এ দৃশ্য ধরা পড়ে বাইশ সেকেন্ডের এক ভিডিওতে, যা ইতোমধ্যেই ভাইরাল। ঘটনাটি ঘটে আলাস্কার অ্যাঙ্কোরেজ শহরের এলমেনড্রফ রিচার্ডসন জয়েন্ট বেসে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেই পুতিনকে অভ্যর্থনা জানাতে বিশেষভাবে আয়োজন করা হয়েছিল এই শক্তি প্রদর্শন। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমানের একটি বি টু স্টিলথ বোমারু, প্রতিটির দাম প্রায় দুই দশমিক এক বিলিয়ন ডলার। নর্থরপ গ্রুমম্যান নির্মিত এ বিমান উনিশশো আশি এর দশকে তৈরি হলেও শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের বহরে যুক্ত হয় মাত্র একুশটি। একবার জ্বালানি নিয়ে এটি ছয় হাজার নটিক্যাল মাইল উড়তে পারে এবং আকাশে জ্বালানি ভরলে বিশ্বের যে কোনো স্থানে হামলা চালাতে সক্ষম। আফগানিস্তান, লিবিয়া থেকে শুরু করে সম্প্রতি ইরানের ভূগর্ভস্থ স্থাপনাতেও ব্যবহৃত হয়েছে এ বিমারু। চল্লিশ হাজার পাউন্ডের বেশি অস্ত্র বহনে সক্ষম এই বিমান একসঙ্গে ষোলোটি পারমাণবিক বোমা বহন করতে পারে। পাশাপাশি bunker buster G B U fifty seven A B বোমাও বহন করতে সক্ষম, যা ভূগর্ভস্থ শক্তিশালী স্থাপনা ধ্বংস করতে পারে। পুতিন ট্রাম্প বৈঠককে কেন্দ্র করে আন্তর্জাতিক মহলে প্রত্যাশা ছিল ইউক্রেন যুদ্ধ বন্ধের কোনো সমাধান মিলতে পারে। তবে বৈঠক শেষে উভয় পক্ষ আলোচনা ইতিবাচক বললেও যুদ্ধ থামানো বা সমাধানের কোনো অগ্রগতি হয়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখন পর্যন্ত হাজারো প্রাণহানি ঘটেছে এবং সংঘাত চলছেই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার আঠারোই আগস্ট যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে যাচ্ছেন। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নেবেন তিনি। বৈঠকের মূল এজেন্ডা ইউক্রেন যুদ্ধ বন্ধের সম্ভাব্য কূটনৈতিক সমাধান। ট্রাম্প বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে আলোচনার উপর। ট্রাম্প আরও জানান, তিনি যুদ্ধবিরতি নিশ্চিত করতে রাশিয়ার পাশাপাশি ইউক্রেনের সঙ্গেও আলোচনা জরুরি বলে মনে করেন। প্রস্তাবিত যুদ্ধবিরতি অনুযায়ী কোনো পক্ষই ক্ষেপণাস্ত্র বা ড্রোন হামলা চালাবে না বলে ধারণা করা হচ্ছে। এদিকে জেলেনস্কি জানিয়েছেন, তিনি ট্রাম্পের প্রস্তাবিত ত্রিপক্ষীয় বৈঠক, যেখানে ইউক্রেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়া একত্রে আলোচনা করবে তাতে সম্মতি জানাচ্ছেন। তিনি বলেন, আমরা ইউক্রেন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার ত্রিপক্ষীয় বৈঠকের জন্য ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করি। এই বৈঠকে সবচেয়ে জরুরি বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারব, তাই ত্রিপক্ষীয় বৈঠকই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে সুমনা সুমা, worldviews.